তো বন্ধুরা, আমার আজকে মনটাও বেশি ভালো নেই, আজকে মা চলে যাবে, তো কি আর বলবো, কারণ বাড়িতে তো যেতেই হবে, চলে যাবে আজকে। ভীষণ ভীষণ খারাপ লাগছে, কি বলবো তোমাদের। যাই হোক, তো রান্না বসিয়েছি, দেওর আসবে নিতে, চিকেন রান্না হচ্ছে, বেগুন ভাজি আর ভাতটা করে নিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, ডালটাও হয়ে গেছে। আর একটু চিকেন করব, রান্না অতটুকুই। আর মা যাচ্ছে, মার জন্য একটা কাপড় নিয়ে এসেছি, যত কালকে লাইভেও দেখিয়েছিলাম, তো আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি জিনিস নিয়ে এসেছি, চলো দেখাই। দেখো বন্ধুরা, এই শাড়িটা মার জন্য নিয়ে এসেছি, খুলে রেডি করে দিয়েছি যাতে এটা পরে যাতে যায়, নাহলে পরবে না বলছে, এটা নষ্ট হয়ে যাবে বলে পরবে না বলছে। আর এখানে আমার দেওর আসছে মাকে নিতে, তো ওর জন্য একটা শার্ট নিয়ে এসেছি। শার্টটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানিও শার্টটা কেমন হয়েছে। এইটুকুনই আজকে ওদের দুজনের জন্য। আর চটি জোড়া এক জোড়া এনেছে মার জন্য, এগুলি তো বলে লাভ নেই, কি আর বলবো, সবসময় নিত্য প্রয়োজনীয়। স্পেশালের মধ্যে এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর হচ্ছে এই শার্টটা। আর আমার মনের অবস্থা বেশি ভালো না, বেশি কথা বলবো না, সঙ্গে থাকো। গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, আজকে রান্নার মেনু কি কি আছে এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্নার মেনুতে আছে, প্রথমেই দেখালাম তোমাদের, দেখো বেগুন ভাজা আছে, আর এখানে আছে চিকেন। তো চিকেন রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছি, আলু দিয়ে তো সব সময় চিকেন রান্না করি, আজকে পেঁপে দিয়ে করব। তো পেঁপে দিয়ে আরও করেছি আমি, আরও ভিডিও আছে আমার, তো আজকে এটাও পেঁপে দিয়ে করব। দেখো একটা পেঁপে আমি এই সাইজ করে কেটে নিয়েছি, এই সাইজ করে কেটে নিয়েছি। পেঁপের মাঝখানে এগুলি ফেলে দিতে হয় তো, তাই পেঁপেটা আমি এরকম করে কেটেছি। এখানে পেঁপে কাটা আছে, এখানে আছে পেঁয়াজ কুচি করা আছে, আর এখানে দেখো রসুন থেতো করা আছে, আদা থেতো করা আছে, পেঁয়াজ থেতো করা আছে। বাটানা কিন্তু এটা হচ্ছে গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে মশলা হিসাবে নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো একসাথে মেশানো দু চামচ নিয়েছি, আধা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, আর এক চামচ হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে দুটো তেজপাতা উপকরণ নিয়েছি। আর হচ্ছে সরষার তেল, আমি রান্নাটা সরষার তেলেই করব, তো আর হচ্ছে সরষার তেল। তো আজকের মেনু এতটুকু নই, বেগুন ভাজি আর চিকেন হবে, আর ডাল করে নিয়েছি, ভাতটা হয়ে গেছে আমার, ডালটা সিদ্ধ করে রেখেছি, তোমাদের দেখাচ্ছি। সম্বাস এখনও দিইনি। এই দেখো ডালটা আমি সম্বাস দিয়ে রেখেছি, আর সম্বাস দিইনি, সিদ্ধ করে কুকারে সিটি দিয়ে রেখেছি ডালটা, এখনও ঘুটনি দিয়ে ঘুটিনি, এটাকে একটু মিশিয়ে নিতে হবে ডালটা, সিদ্ধ করে সবে নামিয়েছি, তো সঙ্গে থাকো। এবার আমি পেঁপেটা আগে একটু নুন হলুদ দিয়ে, একটু যেহেতু পেঁপে, পেঁপেটাকে একটু নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে ভাজি করে নেব। সঙ্গে থাকো বন্ধুরা। বসিয়ে দিয়েছি বেগুন ভাজা বন্ধুরা, দেখো বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এই কড়াটাতে দিলে ঢাকার জন্য একটা সুবিধা, এটাতেই বসিয়েছি। দেখো বন্ধুরা, এবার চিকেনটার মধ্যে আমি এক এক করে সবগুলি মশলা দিয়ে দিয়ে অ্যাড করে দেবো। এই দেখো গুঁড়ো মশলাটা সবটাই তো রেডি আছে। এখানে দেখো দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে মশলা হিসাবে যা রেখেছিলাম ওগুলিও এই যে দিয়ে দিলাম। থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, একদম সিম্পল। আর ওইদিকে পেঁপেটা আমি একটু বসিয়েছি ভাজি। আর এখানে একটু সরষার তেল অ্যাড করে দিচ্ছি আমি, সরষার তেলটা দিয়ে দিয়েছি। এবার এক হাতে তো আর মেরিনেট করতে আমি পারবো না, তো নিশ্চয় আমার দুটো হাত লাগবে বাটিটা ধরতে হলে। এক মিনিট পর আবার আসছি। তো চিকেনটা আমি ভালো করে মেরিনেট করে নিয়েছি বন্ধুরা। এবার আমি চিকেনটাকে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট পর আবার আসছি। এই দেখো চিকেনটা এরকমভাবে একদম সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো বাইরের দিকটা দেখাই, বাইরে কি অবস্থা আজকে তোমাদের দেখাই চলো। এই দেখো গাছে কিন্তু মোটামুটি ভালোই আজকে ফুল ফুটেছে, কিন্তু আকাশের অবস্থা দেখো বন্ধুরা, দেখো কুয়াশা, এখান থেকে এখান কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, প্রচুর প্রচুর, একদম অন্ধকার হয়ে আছে সব। এই যে তো বন্ধুরা চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, আর চিকেনটা বসাতে আর তোমাদের দেখালাম না, কি আর দেখাবো আজকে মনটা ভীষণই খারাপ লাগছে, সত্যি বলছি মনটা সাংঘাতিক খারাপ লাগছে। মা আজকে চলে যাবে, তো অনেক দিন দু মাস তিন মাস হয়ে গেল আমার এখানে, কত কথা কত গল্প কত হাসি মস্তি, এখন আবার আমি একা হয়ে যাব। তো চিকেনটা তো বসিয়ে দিয়েছি, এখানে চিকেনটা হচ্ছে। আর এদিকে পেঁপেটা দেখো আমি ভেজে রেখে দিয়েছি। এই যে পেঁপেটা একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তোমরাও পেঁপে দিয়ে যদি চিকেন রান্না করো এইভাবে করতে পারো বন্ধুরা।
ভালো লাগবে। তো আমার চিকেনটা হয়ে এসছে বন্ধুরা। চিকেনের মধ্যে দেখো পেঁপেটা দিয়ে দিয়েছি, পেঁপেটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। কষা কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। চিকেনটা দেখো আমার হয়ে এসছে, চিকেন থেকে তেল ছাড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব, তাও গরম জল কিন্তু, ঠান্ডা জল না, গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে কি যাই রান্না করো না কেন, গরম জলটা দিলে সেটা স্বাদটা দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। এই যে জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে খানিকক্ষণ ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রেডি চিকেন রেডি হয়ে গেছে। এবার চিকেনটা ফুটে আসুক, এই ফাঁকে আমি অন্য কাজগুলি একটু হাতের কাজগুলি সেরে নেই, দু মিনিট পর আবার আসছি। তো আজকে রান্নার মেনু দেখো বন্ধুরা, একদম শর্টকাটে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো গাজর দিয়ে ভাত করেছি, আর এখানে আছে চিকেন, আছে এখানে ডাল, এই যে ডাল, আর এখানে হচ্ছে এই যে বেগুন ভাজা, আর আলু সিদ্ধ ডাল মার জন্য আলাদা করা আছে, বেগুন ভাজা, তিনটা জিনিস মার জন্য আলাদা করা, মা খাবে। তো এতটুকুই আজকে রেসিপি। ভিডিওটা কিন্তু শেষ হয়নি, সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার দেবর খাইতে বসে। এই দেখো বন্ধুরা, আমার দেওয়ার এসছে, এই যে খেতে বসছে। ওর বউয়ের মতো এত সুন্দরভাবে রান্না করতে পারি না, তবে আমি যেমন খুব পারলাম সেরকমই করেছি। এই যে মিসকে আসি। দেখো বন্ধুরা, আজকে মা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, নিতে এসেছে।
ফাইনালি বন্ধুরা মা চলে গেছে। তো আমি আর ভিডিওটা কন্টিনিউ মার সামনে করতে পারলাম না, মানে ভীষণ ভীষণ কি বলবো, ভীষণ খারাপ লাগছে। অনেকটা দিন আমার কাছে ছিল, মানে ভীষণ খারাপ লাগছে, কি আর বলবো। তো সবাই সঙ্গে থাকো, ভিডিওটা আমি এখন এন্ড করছি না, সবাই সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো আজকে তো মা আমাদের মানে আমার দেওয়ার দেওর এসেছিলো, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। নিয়ে গেছে আজকে, বাড়িতে চলে গেছে। তো আজকে সারাদিনই একা একা, আর তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করি, তো আজকে মা চলে যাওয়ার ভিডিওটাও শেয়ার করলাম। তো ভীষণ একা হয়ে গেছি আজকে অনেকদিন পর, মনটাও ভালো নেই, ভীষণই খারাপ লাগছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো। আজকে মনটাও আর বেশি ভালো নেই, বেশি কথা বলছি না। টাটা।